নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial। আজকে পড়ছি শারমিন আহমেদের নেতা ও পিতা, পর্ব ১২। সাংবাদিক সৈয়দ মোহাম্মদ উল্লাহর সাক্ষাৎকার। প্রাক্তন নিউজ এডিটর ও diplomatic correspondent, Eastern Agency ENA, Dhaka, Bangladesh. যুক্তরাষ্ট্র হতে প্রকাশিত প্রথম নিয়মিত সাপ্তাহিক বাংলা পত্রিকা প্রবাসীর প্রতিষ্ঠাতা ও সম্পাদক। আমি সে সময় ঢাকার এনার ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট এবং গণভবনের সঙ্গে অ্যাটাচড ছিলাম। এনার চিফ এডিটর গোলাম রসুল মল্লিক আমাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে পরিচয় করিয়ে দেন। বঙ্গবন্ধুর স্মৃতিশক্তি খুব প্রখর ছিল। উনি একবার কাউকে দেখলে পরে চিনতে ভুল করতেন না। প্রধানমন্ত্রীর দপ্তরের সঙ্গে যুক্ত থাকার কারণে বঙ্গবন্ধুর সঙ্গে বিভিন্ন সফর, মিটিং ও অনুষ্ঠানে আমি যেতাম। সে সময় আমি সাংবাদিক হিসেবে অর্থমন্ত্রী তাজউদ্দীন সাহেবের ৩৫ হেয়ার রোডের সরকারি বাসভবনেও যেতাম। তাজউদ্দীন সাহেব আমাকে খুব স্নেহ করতেন। ৭৩-এর সাধারণ নির্বাচনে প্রার্থী মনোনয়নের সময় একদিন তার হেয়ার রোডের বাসায় পৌঁছে দেখি যে নমিনেশন পাওয়ার আশায় ওই বাসার নিচতলায় বহু প্রার্থীর ভিড়। এক লোক সঙ্গে এক সুন্দরী মহিলাকে নিয়ে তাজউদ্দীন সাহেবের অফিস রুমে ঢুকে নমিনেশন চাইতে যান। তাজউদ্দীন সাহেব ভীষণ রেগে তাদেরকে ঘর থেকে বের করে দেন। ওই নির্বাচনে আতাউর রহমান খান স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোটের দিন তিনি তাজউদ্দীন সাহেবকে ফোন করলেন, বললেন যে আওয়ামী লীগের লোকজন তার এলাকার বিভিন্ন ভোট কেন্দ্রে গোলমাল করছে, তারা তার সমর্থকদের ভোট দিতে দিচ্ছে না। তাজউদ্দীন সাহেব তখন ওই এলাকার পদস্থ সরকারি কর্মকর্তাদের ফোন করে এ ব্যাপারে ব্যবস্থা নিতে বললেন এবং ঢাকা থেকে একজন বিদেশি সাংবাদিক সহ কয়েকজন সিনিয়র সাংবাদিককে সে এলাকায় পাঠালেন। এর ফলে ওই এলাকায় গোলমাল প্রশমিত হয় এবং আতাউর রহমান খান ইলেকশন জিতলেন। আমার সাংবাদিক জীবনে অনেক ঘটনা, স্মৃতি ও তথ্যের মধ্যে একটি বিশেষ ঘটনা উল্লেখযোগ্য এবং যা জানানো দরকার বলে মনে করি। ৭৩-এর নির্বাচনের দিন সন্ধ্যায় আমরা চারজন সাংবাদিক রমনার পুরানো গণভবনে বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করতে যাই। উনি তখন নিচতলার পূর্ব দিকের ওয়েটিং রুমে ইজি চেয়ারে বসেছিলেন। আমরা রুমে ঢুকতেই উনি আমাদের সাদরে অভ্যর্থনা জানালেন। উনি আমার সঙ্গের সিনিয়র সাংবাদিকদের স্নেহ করে তুই সম্বোধন করতেন। তাদেরকে চিনতেন বহুদিন ধরে। আমি জুনিয়র সাংবাদিক, নতুন পরিচয়। আমাকে তুমি সম্বোধন করতেন। আমার সঙ্গের সিনিয়র সাংবাদিকরা ছিলেন ইংরেজি দৈনিক বাংলাদেশ অবজারভারের সিটি এডিটর আব্দুর রহিম ও সিনিয়র স্টাফ করেসপন্ডেন্ট জুয়াদুর রহিম এবং বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এর চিফ, যিনি ১৯৯৬ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সেক্রেটারি হয়েছিলেন।
জাওয়াদুল করিম। বঙ্গবন্ধু আমাদের বসতে বললেন এবং আমাদের বললেন, দেখো, নির্বাচন দিলাম, আমার একটা প্ল্যান আছে। তাজউদ্দিনের হাতে দায়িত্ব ছেড়ে দিয়ে আমি কিন্তু ক্ষমতার বাইরে থাকব। এরা যদি ঠিকমতো চালাতে না পারে বা অন্যায় করে, লোকে তখন আমার কাছে আসবে। আমি আলটিমেটাম আদালতের মতো থাকব। এই কথা শুনে আমি বলতে চেয়েছিলাম, স্যার খুব ভালো হবে, কিন্তু আমার সম্পূর্ণ বাক্য বলা হলো না। স্যার পর্যন্ত বলতে পেরেছিলাম। আমার তিন বড় ভাই সাংবাদিক সেই মুহূর্তেই বসা থেকে লাফিয়ে উঠে প্রবলভাবে বঙ্গবন্ধুর বক্তব্যে আপত্তি জানালেন। তারা বললেন যে বঙ্গবন্ধুর এই সিদ্ধান্ত দেশের জন্য ক্ষতিকর হবে, এই সিদ্ধান্ত সঠিক হবে না ইত্যাদি। ঠিক সেই মুহূর্তেই প্রতিমন্ত্রী কে.এম. ওবায়দুর রহমানের স্ত্রী অধ্যাপিকা শাহেদা ওবায়েদ মিষ্টির ভাণ্ডার নিয়ে ঘরে ঢুকলেন। ওবায়েদ জিতেছেন, তার এলাকায় ফলাফল তাড়াতাড়ি ঘোষিত হয়েছিল। বঙ্গবন্ধু উনার হাত থেকে মিষ্টি নিয়ে আমাদের নিজ হাতে তুলে দিলেন। তার সেই ঐতিহাসিক বক্তব্য তখন চাপা পড়ে গেল এবং অন্যান্য প্রসঙ্গ এসে পড়ল। খালেদা জিয়া দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রী থাকার সময়, সম্ভবত 2002 সালে, সে সময় আমি ঢাকায় একদিন জাতীয় প্রেস ক্লাবে গিয়েছি বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে। নিয়তির কি পরিহাস, ৭৩-এ বঙ্গবন্ধুর বক্তব্যের ওই প্রতিবাদকারীদের একজন আব্দুর রহিম একদিন প্রেস ক্লাবের কথা প্রসঙ্গে বঙ্গবন্ধুকে ভঙ্গবন্ধু বলে উপহাস করেছিলেন। সাল তারিখ মনে নেই। আমি লাল বাহিনীর জনসভা কাভার করি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। বঙ্গবন্ধু লাল বাহিনীর অভিবাদন গ্রহণ করেন। লাল বাহিনীকে বলা যেতে পারে দলীয় সমর্থনপুষ্ট ও তরুণদের নিয়ে গঠিত বাহিনী। শ্রমিক লীগের আব্দুল মান্নান ছিলেন লাল বাহিনীর প্রধান। জনসভায় শেখ সাহেব দেশে গোলযোগ সৃষ্টিকারীদের বিরুদ্ধে উক্তি করেন, লাল ঘোড়া দাবড়ায় দেব। উক্তিটি যদিও পরিপ্রেক্ষিত ছিল, কিন্তু সমালোচকদের কাছে ছিল তা শ্রুতিকটু। সে সময় সিরাজ শিকদারের সর্বহারা পার্টি ও আরও বেশ কিছু দল ও গ্রুপ পূর্ব পাকিস্তান কমিউনিস্টের পার্টি, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি ইত্যাদি নাম দিয়ে দেশব্যাপী সন্ত্রাসী তৎপরতা চালাচ্ছিলেন। শেখ সাহেব ওই মিটিং থেকেই দ্বিতীয় বিপ্লবের ডাকও দেন। শেখ সাহেব একদিন সোহরাওয়ার্দী ময়দানে লাল বাহিনীর সালাম নিচ্ছেন, ঠিক সেই সময় তাজউদ্দিন সাহেব জিঞ্জিরায় এক জনসভায় দেওয়া বক্তব্যে বলেন, প্রাইভেট বাহিনী রাষ্ট্রের জন্য বিপজ্জনক। আমার সহকর্মী সাংবাদিক যিনি জিঞ্জিরায় তাজউদ্দিন সাহেবের মিটিং কভার করছিলেন, তিনি এই কথা আমাকে জানান। শেখ সাহেবের লাল বাহিনীর জনসভায় সব মন্ত্রী এবং দলের উচ্চ পর্যায়ের সকলেই উপস্থিত ছিলেন। তাজউদ্দিন সাহেবই একমাত্র মিনিস্টার যিনি ওই অনুষ্ঠানে উপস্থিত থাকেননি। কাজী ফজলুর রহমান ছিলেন সিএসপি অফিসার। ইয়াহিয়া খান তাকে সহ বেশ কিছু বাঙালি অফিসারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে পদচ্যুত করেন। তাকে ৭৪ অথবা ৭৫ সালে একদিন লাল বাহিনীর সভাপতি শ্রমিক লীগের আব্দুল মান্নান তার পুরনো পল্টনের অফিসে বন্দী করে রাখেন।
তাজউদ্দীন সাহেব খবর পেয়ে সোজা সেখানে গিয়ে তাকে মুক্ত করে নিয়ে আসেন। 1974 সালে হিমাগার সমিতি হোটেল পূর্বাণীতে তাদের বাৎসরিক মিটিং ও ডিনারের ব্যবস্থা করে। সেই মিটিংয়ে তারা বিদ্যুতের নিরবিচ্ছিন্ন সরবরাহ দাবি করে। সেখানে আমার সঙ্গে আরও অনেক সাংবাদিক উপস্থিত ছিলেন। সেই সময় সরকারি সিদ্ধান্তহীনতায় কয়লা আমদানির অভাবে বিদ্যুতের তীব্র সংকট সৃষ্টি হয়। খুলনার নিউজপ্রিন্ট কারখানা সহ অনেক মিল ও ইন্ডাস্ট্রির প্রোডাকশন স্থবির হয়ে যায়। ইন্দিরা গান্ধী তখন বঙ্গবন্ধুর বার্তা পেয়ে জরুরি ভিত্তিতে ভারত থেকে কয়লা সরবরাহ করেন। সেই বছর বিশ্বব্যাপী খাদ্য সংকট চলছিল। রাশিয়া, আমেরিকা ও অন্যান্য দেশ থেকে খাদ্য সংগ্রহ করেছিলেন এবং সেই সংগ্রহ হতে কয়েক জাহাজ খাদ্যশস্য ধার হিসেবে ভারতে পাঠানোর নির্দেশ দেয়। এই জাহাজগুলো গভীর সমুদ্রে থাকাকালীন বঙ্গবন্ধুর অনুরোধে ভারত একটি বা দুটি জাহাজ ডাইভার্ট করে বাংলাদেশে পাঠায়। তাজউদ্দীন সাহেব হিমাগার সমিতির উক্ত অনুষ্ঠানে এসব বিষয়ে অনেক কথা বলেছিলেন। এক পর্যায়ে তিনি বেশ ইমোশনাল হয়ে গেলেন। বললেন, সার্বভৌমত্ব অটুট রাখতে হলে স্বয়ংসম্পূর্ণ হতে সচেষ্ট হতে হবে, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে হবে এবং আত্মমর্যাদা বজায় রাখতে হবে। তিনি আরও বললেন, রাষ্ট্র তার সার্বভৌমত্বের বিনিময়ে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, যেমন একজন নারী তার সতীত্ব বিসর্জন দিয়ে কৃতজ্ঞতার প্রতিদান দিতে পারে না। তার সেদিনেই সেই উক্তিটি আমার মনে খুব দাগ কেটেছিল। 1974 সেপ্টেম্বর মাসে আমি জাতিসংঘের সাধারণ পরিষদের সেশন এবং বঙ্গবন্ধু নিউ ইয়র্ক ও ওয়াশিংটন সফর কভার করি। বাংলাদেশ সে বছরই জাতিসংঘের সদস্যভুক্ত হয়। বঙ্গবন্ধু নিউ ইয়র্কে পৌঁছানোর পরপরই তাজউদ্দীন সাহেব IMF ও ওয়ার্ল্ড ব্যাংকের সম্মেলনে যোগ দিতে ওয়াশিংটনে আসলেন। সেটিও আমি কভার করি। মুহিত সাহেব তখন ওয়াশিংটনে বাংলাদেশ অ্যাসেম্বলিতে ইকোনমিক মিনিস্টার হিসেবে কাজ করছেন। তাজউদ্দীন সাহেবের সামনে তিনি তার বাসায় ডিনারের আয়োজন করেন। ওয়াশিংটন ডিসির ডুপন্ট সার্কেলের হোটেল থেকে অনু ভাই আমাকে ও আরও কজন সাংবাদিককে উঠিয়ে নিজে ড্রাইভ করে মুহিত সাহেবের বাসায় ডিনারে নিয়ে যান। তাজউদ্দীন সাহেব সেই ডিনারে দুঃখ প্রকাশ করে অনেক কথাই বলেছিলেন। আভাসও দিয়েছিলেন যে তিনি আর বেশি দিন মন্ত্রিসভায় থাকবেন না। তিনি একটা কথা খুব আপসেট ও শকড হয়েছিলেন শুনে। বাংলাদেশ সরকার এক মার্কিন পাবলিক রিলেশনস কোম্পানিকে বঙ্গবন্ধুর যুক্তরাষ্ট্রের সফর কভার করতে 20 থেকে 40 হাজার ডলার দিয়েছে। এই তথ্য তিনি সেদিনই জানতে পারেন। তাজউদ্দীন সাহেব অর্থমন্ত্রী, অথচ এ ব্যাপারে তাকে আগে জানানো হয়নি। তিনি মর্মাহত হয়েছিলেন যে গরিব দেশের এতগুলো টাকার অপচয় হলো, অথচ পাবলিসিটিও হলো না। এখানে উল্লেখ্য, কয়েক বছর আগে জাতিসংঘের 50তম প্রতিষ্ঠাবার্ষিকীতে যোগ দেওয়ার জন্য আফ্রিকার কোনো এক রাষ্ট্রের প্রেসিডেন্ট নিউ ইয়র্কে এসে এখানকার এক ছোট্ট মোটেলে ওঠেন।
তিনি বলেন যে তার রাষ্ট্রের সামর্থ্য নেই যে আমি দামি হোটেলে থাকব। শুধু এই কারণে ওই প্রেসিডেন্ট বিশাল মিডিয়া কভারেজ পান। তার কোনো পাবলিসিটি কোম্পানির সহায়তার প্রয়োজন হয়নি। তাজউদ্দীন সাহেব পার্লামেন্টের সকল সদস্যদের বক্তব্যের প্রতি খুব শ্রদ্ধাশীল ছিলেন। তিনি সবার আলোচনা নোট নিতেন। পার্লামেন্টে ছোট্ট বিরোধী দলের সংসদের সদস্যদের সব প্রশ্নের উত্তর দিতেন খুব গুছিয়ে, যুক্তি ও তথ্যের মাধ্যমে। এই বিপরীত চিত্র উল্লেখ করা যায়। একবার স্পিকার মোহাম্মদ উল্লাহর তিনবার অনুরোধের পর মন্ত্রী খন্দকার মোশতাক বিরোধী দলের এক সদস্যের প্রশ্নের উত্তর দিতে বাধ্য হন। তিনি অর্ধেক দাঁড়িয়ে অনিচ্ছুকভাবে বললেন যে তার আরও সময়ের দরকার। স্বাধীনতা ঘোষণা সম্বন্ধে আমার হাইপোথিসিস হল এই যে বঙ্গবন্ধুর নামে স্বতঃস্ফূর্তভাবে দেশের বিভিন্ন স্থানে অনেক দেশপ্রেমিক স্বাধীনতা ঘোষণা করেন। সে সময় আমি চট্টগ্রামে ছিলাম এবং অনেক ঘটনা কাছ থেকে দেখার ও জানার সুযোগ আমার হয়। বেলাল মোহাম্মদ ছিলেন চট্টগ্রামে বেতারের শিল্পী। তিনি ৬৫ সালে পাক ভারত যুদ্ধের সময় হৃদয়গ্রাহী কথিকা পাঠ করে অনেক প্রশংসা কুড়িয়েছিলেন। তিনি ছিলেন অত্যন্ত দেশপ্রেমিক। তিনি আবুল কাশেম সন্দীপ এবং আরও কজন ইঞ্জিনিয়ার চট্টগ্রামের কালুরঘাটে ২৬ মার্চ ১৯৭১-এ কিলোওয়াটের রেডিও স্টেশন স্থাপন করেন। সেখান থেকে আওয়ামী লীগের স্থানীয় নেতা আব্দুল হান্নান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এই দেশপ্রেমিকরা নিজেরাই বঙ্গবন্ধুর নাম দিয়ে ওয়্যারলেসে বিভিন্ন স্থানে মেসেজ পাঠান। ফোনেও তারা নিজেদের গ্রুপের মধ্যে একই বার্তা বিনিময় করেন। আর একটা ব্যাপার হলো, বেলাল মোহাম্মদরা জানতে পারেন যে কয়েকজন বাঙালি আর্মি অফিসার কালুরঘাট থেকে কয়েক মাইল দূরে পাহাড়ি এলাকায় অবস্থান করছেন। তারা ২৭ মার্চ সেখানে গিয়ে ওই অফিসারদের বেতার কেন্দ্রে নিয়ে আসেন। তাদের মধ্যে সিনিয়র অফিসার হিসেবে মেজর জিয়াউর রহমানকে বঙ্গবন্ধুর পক্ষে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার জন্য বাংলায় লেখা একটি বিবৃতি দিয়ে সেটি পাঠ করতে বলেন। জিয়া বিবৃতিটি পড়ে নিজে কাগজ কলম দিয়ে ইংরেজিতে একটি বিবৃতি তৈরি করেন এবং সেটি পাঠ করে শোনান। সেই ইংরেজি বিবৃতিতে তিনি নিজেকে অস্থায়ী রাষ্ট্রপতি উল্লেখ করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন, যা আমি চাটগা থাকাকালীন নিজ কানে শুনি। আধা ঘণ্টা পর তিনি আরেকটি সংশোধিত ঘোষণা পাঠ করে শোনান। তাতে তিনি নিজেকে আর অস্থায়ী রাষ্ট্রপতি বলেননি, শুধু বঙ্গবন্ধুর নামে স্বাধীনতা ঘোষণা করেন। পরবর্তী সময়ে আমি সেখানে উপস্থিত কয়েকজনের বরাতে শুনেছি যে জিয়া নিজেকে অস্থায়ী রাষ্ট্রপতি ঘোষণা করায় উপস্থিত যারা ছিলেন তাদের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয় এবং তাদের প্রতিবাদের মুখে জিয়া নিজের এই রাষ্ট্রপতিত্বের দাবি বাদ দিয়ে সংশোধিত ঘোষণা পাঠ করতে বাধ্য হন। আমার মতে বঙ্গবন্ধুর ৭ মার্চের ভাষণকে স্বাধীনতার ঘোষণা হিসেবে ধরা যেতে পারে।
দেশ যখন স্বাধীন হলো তখন সবকিছু বিধ্বস্ত ছিল। ব্রিজ, ফ্যাক্টরি, রাস্তাঘাট সবই বিনষ্ট ছিল। খরা বন্যা লেগেছিল। তারপর 1973 সালে আরব ইসরায়েল যুদ্ধের পর তেলের মূল্য বৃদ্ধি পাওয়ায় বিশ্বব্যাপী সকল পণ্যের দাম বিপুল পরিমাণে বেড়ে যায়। সেই সময় বিশ্বের সর্বত্র তীব্র খাদ্য সংকট ছিল, যার ফলে মূল্য ছিল আকাশচুম্বী। বাংলাদেশেও প্রচণ্ড খাদ্য সংকট দেখা দেয়, কিন্তু ওই সংকট ও অন্যান্য দ্রব্যের অত্যাধিক মূল্যবৃদ্ধির জন্য সরকার দায়ী ছিল না, কারণ যুদ্ধের ফলে দেশের প্রায় 1 কোটি মানুষ শরণার্থী হয়ে ভারতে চলে গিয়েছিল। পাকিস্তানি সৈন্যবাহিনী ও তাদের দেশীয় দোসররা লাখ লাখ বাড়িঘর, দোকানপাট পুড়িয়ে দিয়েছিল। পরপর দুটি শস্য মৌসুমে তাদের আবাদের সুযোগ পায়নি মানুষরা। তাছাড়া যুদ্ধের শেষ পর্যায়ে পাকিস্তানিরা কলকারখানা, ব্রিজ, কালভার্ট, বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি ধ্বংস করে দিয়েছিল। ফলে দেশের আর্থিক অবস্থা একটা প্রচণ্ড বিপর্যয়ের কবলে নিপতিত হয়েছিল। দেশের মানুষ এসব দেখেছে এবং বুঝতে পেরেছে, তাই তারা কষ্ট সহ্য করতে রাজি ছিল। মাত্র 3.5 বছরে দেশের ব্যবস্থার ব্যাপক পরিবর্তন হয়। কিন্তু সত্যি কথা বলতে 3 বছরে দেশের অবস্থার পরিবর্তন এতটা আনা সম্ভব ছিল না। মিরাকল ঘটনাও সম্ভব ছিল না। সে হিসেবে সরকার ব্যর্থ হয়নি। কিন্তু জনগণ যখন দেখল যে অনেক আওয়ামী লীগের মন্ত্রীরা রাতারাতি ধনী বনে যাচ্ছে, সব সুবিধা নিচ্ছে এবং আপামর জনগণ বঞ্চিত হচ্ছে, তাতে করে সরকারের জনপ্রিয়তা ব্যাপক ধস নামে। এক্ষেত্রে আমার অভিজ্ঞতা হতে ফেনীর জয়নাল হাজারীর ঘটনা উল্লেখ করা যেতে পারে। হাজারী মুক্তিযোদ্ধা ছিলেন বটে, কিন্তু দেশ স্বাধীনের পর তিনি অধিকাংশ অস্ত্র সমর্পণ করেননি, সন্ত্রাস করেছেন এবং অনেক লুটপাট করেছেন। তার বিরুদ্ধে এই ধরনের ব্যাপক অভিযোগ ছিল। তিনি অবৈধভাবে ফেনীর দুটি আবাসিক হোটেল দখল করেন। জেলখানার পাশে কলেজ রোডের ওপর ওই হোটেল দুটি ছিল। একটির নাম ছিল হোটেল ডিনোফা, অন্যটির নাম মনে নেই। হাজারী একটি হোটেল তার হেডকোয়ার্টার স্থাপন করেন এবং অন্য হোটেলকে জেলখানা ও টর্চার চেম্বার হিসেবে পাকিস্তানপন্থীদের ওপর নির্যাতন চালায়। তাদের স্বজনদের কাছ থেকে অনেক অর্থ আদায় করতেন তিনি। ফেনীর আওয়ামী লীগ দলীয় এমপি খাজা আহমেদ, তিনি হাজারীর অত্যাচারের হতে পাকিস্তানি দালালদের বাঁচানোর এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য তাদের সরকারি জেলে পাঠিয়ে দেন। জয়নাল হাজারীর অত্যাচার এতই বৃদ্ধি পায় যে বঙ্গবন্ধুর সরকার তার বিরুদ্ধে পুলিশ বাহিনী পাঠাতে বাধ্য হয়। একদিন পুলিশ বাহিনীর সঙ্গে হাজারীর সশস্ত্র বাহিনীর কয়েক ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়। হাজারীর ওই দখল করা হোটেল থেকেই পুলিশ বাহিনী তাকে আটক করে। পরে তিনি উচ্চ কানেকশনের বলে ছাড়া পান। পরবর্তী সময়ে বঙ্গবন্ধুর ভাগ্নে যুবলীগ প্রধান শেখ ফজলুল হক মনি পল্টন ময়দানে যুবলীগের বিশাল এক সমাবেশ করেন। সেই সমাবেশে বঙ্গবন্ধু প্রধান অতিথি হয়েছিলেন। সেদিন হাজারীর হাত থেকে নিয়ে শেখ মনি বঙ্গবন্ধুকে হরিণ উপহার দেওয়ার ব্যবস্থা করেন। এতে ফেনী এলাকার জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া হয়।
এর কয়েকদিন পর ঢাকার জাতীয় প্রেস ক্লাবে আমার সঙ্গে এ নিয়ে শেখ মনির প্রচণ্ড তর্ক হয়। আমি মনিকে বলেছিলাম যে তিনি হাজারীর মতো সন্ত্রাসীর হাত দিয়ে শেখ সাহেবকে হরিণ উপহার দিয়ে ঠিক কাজ করেননি। আমার সহকর্মী সাংবাদিক সৈয়দ নাজিব উদ্দিন মানিক আমাকে সামনে চিমটি কেটেছিলেন যাতে মনির সঙ্গে আমি তর্কে লিপ্ত না হই। সেদিন মনি আমাকে বলেছিলেন যে জয়নাল হাজারীর বিরুদ্ধে সব অভিযোগ অপপ্রচারণা। তিনি আরও বলেছিলেন, যারা অস্ত্র হাতে নিয়ে দেশ স্বাধীন করেছে তাদের অস্ত্রের প্রতি আকর্ষণ থাকবেই। অস্ত্র তারা নিজেদের কাছে রাখলেও সেটা অপরাধের পর্যায়ে পড়ে না। যারা সশস্ত্র সংগ্রামে অংশ নেয়নি তাদের পক্ষে এই সকল কথা বোঝা মুশকিল। আরেকটি ঘটনা 1973 বা 74 সালের কথা। বাংলা একাডেমিতে ফ্লাইট লেফটেন্যান্ট বীরশ্রেষ্ঠ শহীদ মতিউর রহমানের স্মরণসভার আয়োজন করেন তার আত্মীয় অধ্যাপক আলাউদ্দিন আল আজাদ। তৎকালীন বিমানমন্ত্রী জেনারেল ওসমানী ছিলেন প্রধান অতিথি। তার উপস্থিতিতেই একজন সার্ভিং আর্মি অফিসার বললেন যে মতিউর বেঁচে থাকলে আজ তিনি 1971-এর মতোই যুদ্ধবিমান নিয়ে বিদ্রোহ করতেন। তিনি সরকারের দুর্নীতি ও ব্যর্থতার সমালোচনা করে এই কথা বলেছিলেন। ওসমানী কোনো প্রতিবাদ করলেন না। আমি সেই মিটিং কভার করেছিলাম। 1972-এ পার্লামেন্টে কনস্টিটিউশন নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন প্রতিমন্ত্রী কে.এম. ওবায়দুর রহমান একদিন আলোচনা চলাকালে বললেন যে রিপাবলিকের বাংলা হবে সাধারণতন্ত্র, প্রজাতন্ত্র নয়। তখন রাজতন্ত্র থেকে যখন রাজতন্ত্র থাকে তখন প্রজা থাকে, গণতন্ত্রে প্রজা থাকে না। শেখ সাহেব তখন তাকে প্রচণ্ড ধমক দিয়ে থামিয়ে দিলেন। ওবায়দুর রহমান যে খুব ব্রিলিয়ান্ট ছিলেন বা আইডিয়াটা যে তার নিজস্ব ছিল তা নয়। সে সময় পূর্ব জার্মানিকে ফেডারেল রিপাবলিক অফ জার্মানি বলা হতো। বাংলা পত্রপত্রিকায় ফেডারেল রিপাবলিককে সাধারণতন্ত্র হিসেবে উল্লেখ করা হতো। শেখ সাহেব মানবেন্দ্র লার্মাকেও একদিন ধমক দিয়ে থামিয়ে দিয়ে বলেছিলেন, তোমরা বাঙালি হয়ে যাও। লার্মা পার্বত্য চট্টগ্রামে আদিবাসীদের জন্য সংবিধানে বিশেষ অধিকারের দাবি তুলেছিলেন। বঙ্গবন্ধুর প্রশাসনের বিরুদ্ধে বহু ত্রুটি বিচ্যুতির অভিযোগ থাকা সত্ত্বেও তার সব সময় গুরুত্বপূর্ণ বিষয় ক্যাবিনেটে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হতো। 1991 সাল থেকে গণতন্ত্র উত্তরণের পরও এখন যেমন আলোচনার বদলে এককভাবে সিদ্ধান্ত নেওয়া হয়, বঙ্গবন্ধুর শাসনকালের প্রথম বছরগুলোতে তেমনটি হতো না। অন্তত বাকশাল গঠন না হওয়া পর্যন্ত তো নয়ই। এখনকার মিনিস্টাররা ভয়ে প্রধানমন্ত্রীর সামনে কথা বলেন না, দ্বিমত প্রকাশ করেন না। প্রকৃতপক্ষে জিয়াউর রহমানের আমল হতেই এমন অবস্থা শুরু হয়। 1974 সালের ফেব্রুয়ারি মাসে লাহোরে অনুষ্ঠিত OIC সম্মেলনের পক্ষ থেকে কয়েকজন পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় এসেছিলেন।
রমনা থানার সামনে স্টেট গেস্ট হাউসে তাদের সঙ্গে সারা রাত বাংলাদেশ ডেলিগেশনের আলোচনা হয়েছিল। আমি সারা রাত ডিউটিতে ছিলাম এবং আলোচনা কভার করেছিলাম। আমরা সাংবাদিকেরা বিস্মিত হয়ে দেখলাম যে তথ্য প্রতিমন্ত্রী তাহেরউদ্দিন ঠাকুর বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিলেন সেই আলোচনায়, যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যুক্ত নন। ব্যাপারটি প্রোটোকল বহির্ভূত। ওনারা ভেতরে আলোচনা করেছিলেন, আমরা সাংবাদিকরা ওয়েটিং রুমে অপেক্ষা করছিলাম। আলোচনা শেষ হওয়ার পর তাহেরউদ্দিন ঠাকুর আমাদের জানালেন যে আলোচনা ফলপ্রসূ হয়েছে, ক্যাবিনেট মিটিংয়ের পর এই বিষয়ে বিস্তারিত জানানো হবে। উল্লেখ্য যে তার বিরুদ্ধে মুক্তিযুদ্ধ চলাকালীন ও পরবর্তী সময়েও পাকিস্তান ও CIA এর সঙ্গে যোগসাজশের অভিযোগ ছিল। আরও একটা ব্যাপার আমি লক্ষ্য করি যে তাহেরউদ্দিন ঠাকুর সম্ভবত 1974 সালে যখন ভারত সফরে গেলেন তখন তাকে পূর্ণ মন্ত্রীর মতোই প্রোটোকল দেওয়া হয়। ভারতের তথ্যমন্ত্রী তাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানান এবং পরপর 2-3 দিন তার সফরসঙ্গী হিসেবে অন্যান্য শহরে যান। তাহেরউদ্দিন ঠাকুর সেবার আজমির সহ ভারতের বিভিন্ন স্থানে প্রায় 2 সপ্তাহ সফর করেন। আমার ধারণা ইন্দিরা গান্ধীর পূর্ণ সমর্থন ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও তার আদর্শের প্রতি, কিন্তু তার অজান্তে ভারত রাষ্ট্রের কিছু শক্তিশালী গ্রুপ ভিন্নমত ও লক্ষ্য নিয়ে বাংলাদেশের ব্যাপারে কাজ করে চলেছিল। বিশ্বের বিভিন্ন দেশ এবং যুক্তরাষ্ট্রকেও দেখা গেছে যে গোয়েন্দা সংস্থাগুলো কখনো কখনো রাষ্ট্রপতির অজান্তেই অনেক তৎপরতা চালায়। ভারতীয় সরকারের মধ্যে এক গ্রুপ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে সমর্থন করেনি। 21 অক্টোবর 2001, লেখকের ডায়েরি থেকে। ডায়েরির অধিকাংশই ইংরেজিতে লিপিবদ্ধ করা রয়েছে। সঙ্গতি রাখার জন্য ইংরেজিতে লেখা ঘটনা ও তথ্যাবলী বাংলা অনুবাদ করা হলো। কিছু কিছু ইংরেজি শব্দ অনুবাদ ব্যতীত ব্যবহার করা হলো। মুজিব হত্যা সম্পর্কে তথ্য। ইস্টার্ন নিউজ এজেন্সি এনার তৎকালীন সাংবাদিক ও নিউ ইয়র্কের বাংলা সাপ্তাহিক প্রবাসীর প্রতিষ্ঠাতা সম্পাদক সৈয়দ মোহাম্মদ উল্লাহর সঙ্গে কথা হলো। মোহাম্মদ উল্লাহ ভাই আমার জানা মতে অত্যন্ত সৎ ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করেছেন। তার কাছ থেকে তথ্যগুলো পেলাম, যা লিখে রাখলাম ভবিষ্যতের জন্য। মুজিব হত্যার ষড়যন্ত্রের প্রধান ব্যক্তিবর্গের কার্যকলাপ। ১. 1974 বা 1975 সালে খন্দকার মোশতাক তার তেহরান সফরের সময় চীনের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে এক অনির্ধারিত মিটিং করেন। ২. মোশতাকের ডান হাত বলে পরিচিত তথ্য প্রতিমন্ত্রী তাহেরউদ্দিন ঠাকুর 2 সপ্তাহ ধরে ভারত সফর করেন। তাকে ভারতের তথ্যমন্ত্রী অভ্যর্থনা জানান, যা প্রোটোকলের বাইরে। ৩. যখন লাহোর কনফারেন্সের পররাষ্ট্রমন্ত্রীদের প্রতিনিধি দল বঙ্গবন্ধুকে সেখানে যোগদানে রাজি করাতে আসেন, তখন প্রতিমন্ত্রী তাহেরউদ্দিন ঠাকুর তাদের সঙ্গে বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন।
৪. মোহাম্মদ উল্লাহ ভাই আরও জানান, পূর্ব এশিয়ায় নিউজ উইকের ব্যুরো চিফ আর্নল্ড জেটলিন তিনি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের কয়েকদিন পর কলকাতা হয়ে বাংলাদেশে আসেন। এই সময় একদিন তিনি আমাদের এনআর কার্যালয়ে নিয়ে এসেছিলেন। আমাদের এক্সিকিউটিভ এডিটর হাসান সাইদের টেবিলের উপর বসে সামনের একটি চেয়ারে পা রেখে আমাদের সঙ্গে কথা বলছিলেন। হাসান সাইদ তাকে জিজ্ঞেস করলেন, তোমরা কি আগে থেকে এসব ব্যাপারে কোনো কিছু জানতে না বা আঁচ করতে পারোনি? উত্তরে তিনি জানান যে ম্যানিলায় তিনি বেনজির ভুট্টোর চাচা মমতাজ আলী ভুট্টোর সঙ্গে ডিনার করেছিলেন। সে সময় তার কাছে একটি ফোন আসে এবং তাকে জানানো হয় যে মুজিব নিহত হয়েছেন। তিনি এই তথ্যটি মমতাজ ভুট্টোকে জানান। তখন ভুট্টো স্মিত হাসেন, কিন্তু কিছুই বলেননি। তাতে ধারণা করা যেতে পারে এ বিষয়ে তারা আগে থেকে কিছু জানত। ৫. জেটলিন আরেক ঘটনা উল্লেখ করেছেন। তিনি বলেন, মাস দেড়েক আগে আমি ঢাকায় এসেছিলাম। বিমানবন্দর থেকে আমি সোজা তোমাদের সচিবালয়ে খন্দকার মোশতাকের অফিসে যাই। কিছুক্ষণ সেখানে কথা বলার পর তিনি আমাকে তার গাড়িতে করে তার সরকারি বাসভবনে নিয়ে যান। সেখানে আমরা বেশ কিছুক্ষণ কথাবার্তা বলি এবং খাওয়া দাওয়া করি। এরপর ওই দিনই সন্ধ্যায় আমি ঢাকা থেকে কলকাতায় চলে যাই। হাসান সাইদ তার এই দুই বক্তব্যের ব্যাখ্যা জানতে চাইলেও জেটলিন আর কিছু বলতে রাজি হননি। ব্যক্তিগত টেলিফোন ও ভিডিও সাক্ষাৎকার ১১ নভেম্বর ও ৩০ নভেম্বর ২০০৯ এবং ১২ জানুয়ারি ২০১০, ওয়াশিংটন, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জ্ঞান বিকাশ টিউটোরিয়াল। ধন্যবাদ।